From acrophobia to claustrophobia, even some rare ones, today we will break down the most important phobias that you must remember for your upcoming exams. Stay with me till the end because this could help you to score those extra marks. Let's start. দেখো প্রথমে তোমাদের ফোবিয়া। ফোবিয়া মানে কি? দেখো ফোবিয়া মানে হচ্ছে fear. Any type of fear is phobia. Okay, তো ফার্স্ট ওয়ান কি রয়েছে দেখো, ablutophobia. Ablutophobia, what is the meaning of ablutophobia? Fear of bathing or washing. মানে আমরা এটা বলতেই পারি যে স্নান করার যে ভীতি, স্নান করার যে ভীতি সেটাকে বলা হচ্ছে কিন্তু আবলুটোফোবিয়া। সেকেন্ড ওয়ান কি রয়েছে দেখো, আকলোফোবিয়া। এই আকলোফোবিয়া মানে কি দেখো, ফিয়ার অফ ডার্কনেস, যে অন্ধকারের যে ভীতি তাকে কিন্তু বলা হচ্ছে আকলোফোবিয়া। নেক্সট ওয়ান কি রয়েছে দেখো, অ্যাক্রোফোবিয়া। এই অ্যাক্রোফোবিয়া মানে কি দেখো, fear of high place, height, উচ্চতার যে ভীতি সেটা কিন্তু বলা হচ্ছে দেখো অ্যাক্রোফোবিয়া। ফিয়ার অফ হাইট বা high place, that is called acrophobia. Next one দেখো কি রয়েছে, allophobia. What is allophobia? Allophobia means হচ্ছে ফিয়ার অফ স্পিচ, বক্তৃতার যে ভয়, কথা বলার যে ভয় সেটা কিন্তু হচ্ছে অ্যালোফোবিয়া। ওকে, নেক্সট ওয়ান দেখো কি রয়েছে, androphobia. What is androphobia? Androphobia means হচ্ছে ফিয়ার অফ মেন, পুরুষের যে ভীতি, পুরুষ ভীতি কিন্তু বলা হচ্ছে দেখো অ্যান্ড্রোফোবিয়া। সিমিলার হয় তোমরা এর সাথে মনে রাখতে হবে যে what is fear of women, that is কিন্তু gynophobia. Gynophobia, fear of women is called gynophobia. Next one কি রয়েছে দেখো, অ্যানিমোফোবিয়া। এটা আমরা অনেক পরীক্ষাতে পেয়েছি, সায়েন্স থেকে তোমাদের কোশ্চেন চলে আসে যে অ্যানিমোফোবিয়াটা কি জিনিস, ফিয়ার অফ কিন্তু ওয়াইন্ড, বাতাসের যে ভীতি সেটা কিন্তু অ্যানিমোফোবিয়া। দেখো নেক্সট ওয়ান কি রয়েছে, অ্যানথ্রোপোফোবিয়া। অ্যানথ্রোপোফোবিয়া মানে কি? অ্যানথ্রোপোলজি মানে আমরা জানি যে মানুষ নিয়ে যে বিদ্যা, আর অ্যানথ্রোপোফোবিয়া মানে কি দেখো, fear of people, fear of people, লোকের যে ভীতি সেটা কিন্তু বলা হচ্ছে অ্যানথ্রোপোফোবিয়া। নেক্সট দেখো কি রয়েছে, বিবলিওফোবিয়া। বিবলিওফোবিয়া মানে কি, ফিয়ার অফ বুকস, বইয়ের যে ভীতি সেটা কিন্তু বলা হচ্ছে দেখো বিবলিওফোবিয়া। নেক্সট ওয়ান কি রয়েছে দেখো, ক্রোনোফোবিয়া। এই ক্রোনোফোবিয়া মানে কি দেখো, ফিয়ার অফ টাইম, সময়ের যে ভীতি সেটা কিন্তু ক্রোনোফোবিয়া। নেক্সট ওয়ান কি রয়েছে দেখো, next question, question number eleven, দেখো কি রয়েছে, Cynophobia. What is cynophobia? Cynophobia মানে ফিয়ার অফ ডগস, কুকুরের যে ভীতি সেটা কিন্তু বলা হচ্ছে কাইনোফোবিয়া। এবার দেখো কি রয়েছে, একোফোবিয়া। এই একোফোবিয়া মানে কি দেখো, একোফোবিয়া ফিয়ার অফ হোম, বাড়িতে যে ঘরের যে ভীতি বা বাড়ির যে ভীতি সেটা কিন্তু একোফোবিয়া। নেক্সট দেখো কি রয়েছে, গেমোফোবিয়া। এই গেমোফোবিয়া মানে কি দেখো, ফিয়ার অফ ম্যারেজ, ওকে, বিয়ের যে ভীতি, বিয়ের যে ভীতি সেটা কিন্তু বলা হচ্ছে দেখো গেমোফোবিয়া। নেক্সট ওয়ান কি রয়েছে দেখো, glossophobia. What is glossophobia? Glossophobia মানে হচ্ছে পাবলিক স্পিকিং এর যে ভীতি, ফিয়ার অফ পাবলিক স্পিকিং, লোকের সাথে, লোকের সামনে যে কথা বলার যে ভীতি, অনেক লোকের সামনে, পাবলিক মানে মানে লোকের সামনে কথা বলার যে ভীতি সেটা হচ্ছে গ্লোসোফোবিয়া। নেক্সট ওয়ান দেখো কি রয়েছে এখানে দেখো, haptophobia. What is haptophobia? Fear of touch, স্পর্শের যে ভীতি সেটা কিন্তু হচ্ছে হ্যাপ্টোফোবিয়া, ফিয়ার অফ টাচ, স্পর্শ, স্পর্শের যে ভীতি। নেক্সট ওয়ান কি রয়েছে দেখো, হেলিওফোবিয়া। এটা খুব ইম্পর্টেন্ট, ফিয়ার অফ সান, সূর্যের যে ভয় সেটা কিন্তু হেলিওফোবিয়া, হেলিও, ওকে, সূর্যের যে ভীতি সেটা কিন্তু হেলিওফোবিয়া। নেক্সট ওয়ান দেখো কি রয়েছে, iatrophobia. Very important, iatrophobia fear of doctor, ডাক্তারের যে ভীতি সেটা কিন্তু বলা হয় আয়াট্রোফোবিয়া। নেক্সট ওয়ান দেখো কি রয়েছে, ক্লেপ্টোফোবিয়া। এই ক্লেপ্টো মানে আমরা জানি চুরি করা, তো চুরি করার যে ভীতি সেটা কিন্তু দেখো স্টিলিং, চুরি করার যে ভীতি সেটা কিন্তু ক্লেপ্টোফোবিয়া। নেক্সট ওয়ান কি রয়েছে, মনোফোবিয়া। এই মনো মানে হচ্ছে একা, মনো মানে কি একা, তাহলে একা থাকার যে ভয় বা লোনলিনেস, ফিয়ার অফ লোনলিনেস মানে একাকিত্বের যে ভয় সেটা কিন্তু বলা হচ্ছে মনোফোবিয়া। নেক্সট ওয়ান দেখো কি রয়েছে, নেক্রোফোবিয়া, ফিয়ার অফ কর্পসেস। এই কর্পসেস মানে কি ডেড বডি, কর্পসেস মানে কি ডেড বডি, এই ডেড বডি বা মৃতদেহের যে ভয় সেটা কিন্তু বলা হচ্ছে নেক্রোফোবিয়া। নেক্সট ওয়ান দেখো কি রয়েছে, claustrophobia. What is claustrophobia? Fear of confined small place. দেখো কি রয়েছে, ফিয়ার অফ ক্লোজ স্পেস, মানে বলতে পারি আমরা যে ছোট জায়গায় বা ছোট ঘরে বন্দী হয়ে যাওয়ার যে ভয় সেটা কিন্তু ক্লাস্ট্রোফোবিয়া। ওকে, ছোট স্মল জায়গাতে কিন্তু বন্দী হয়ে যাওয়ার ভয়কে বলা হয় ক্লাস্ট্রোফোবিয়া। আজকে ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে নেক্সট ক্লাস তোমরা কোন রুট ওয়ার্ডের উপরে চাও সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আমার নেক্সট ক্লাস কিন্তু তার উপরে আসবে। চলো দেখা হবে নতুন একটি ভিডিওর মাধ্যমে খুব শীঘ্রই, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পজিটিভ থেকো। চলো বাই, গুড নাইট, জয় হিন্দ।